নমস্কার, আপনাদের সাথে আমি ঈশিতা। আপনারা দেখছেন Bolpur News Tv. দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ খবরগুলি আসুন দেখে নিই এক নজরে হেডলাইনগুলি। মন্দির মসজিদ নয়, উন্নয়নের রাজনীতি করুন মমতা, পরামর্শ তাহা সিদ্দিকীর। এদিকে প্রাথমিকে নিয়োগের পরীক্ষায় বসার অনুমতি পেল না দু হাজার তেইশ থেকে পঁচিশের ডিএলএড পাঠরতরা। টোটো রেজিস্ট্রেশনেও এবার দুর্নীতি, প্রতিবাদে ব্লক অফিসের সামনে বিক্ষোভ চালকদের। বিজেপি তৃণমূলের কাঠের পুতুল হুমায়ুন, বাবরি মসজিদ ইস্যুতে ছাব্বিশে কতটা প্রভাব ফেলতে পারে আসুন জেনে নিই। উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে বড় আপডেট, নতুন নিয়ম আনল সংসদ। বিস্তারিত জানতেই চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে সতর্কবার্তা ছুড়ে দিলেন হুগলির ফুরফুরা শরীফের পীরজাদা তাহা সিদ্দিকী। বিধানসভায় ভোটের আগে মন্দির মসজিদ নিয়ে রাজনীতি না করার জন্য তিনি পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রীকে। বরং উন্নয়নের জন্য রাজনীতি করলেই মমতার ভালো হবে বলে মনে করেছেন তিনি। মঙ্গলবার হুগলির চুঁচুড়ায় জেলা শাসকের দপ্তরে একটি কাজে এসেছিলেন তাহা সিদ্দিকী। জেলা শাসকের দপ্তরের সামনে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। সেখানেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে একটি পরামর্শ ছুড়ে দিলেন। আসলে মুর্শিদাবাদের বাবরি মসজিদ তৈরি করেছে হুমায়ুন কবির। এই নিয়ে রাজ্যের রাজনীতি গত কয়েকদিন ধরেই সরগরম। আর এই বিষয়ে প্রথমে প্রশ্ন করা হয় ফুরফুরা শরীফের পীরজাদাকে। তখন তিনি উত্তরে বলেছেন, মসজিদ নিয়ে রাজনীতি করা যাবে না। কিছু অসৎ চরিত্রের রাজনৈতিক নেতা আছে, তাদের কাছে উন্নয়নের কোনো খবর নেই, শুধু মন্দির মসজিদকে নিয়ে রাজনীতি করে চলেছেন। এরপরে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাহা সিদ্দিকী বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি ভাবছেন, মুসলমান ভোটারদের ভোট কিনে ফেলেছেন, অতএব মুসলিম ভোট আমাদের কাছ থেকে সরে যাবে না, তাই হিন্দু ভোট অধিকারেরও চেষ্টা চলছে না আর। তবে এরপরে মুখ্যমন্ত্রীকে তিনি পরামর্শ দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির মসজিদ খেলা না খেলে উন্নয়নের ধারা যেভাবে রেখেছেন সেইভাবে উন্নয়ন করলে ওকে কেউ হারাতে পারবে না। মন্দির মসজিদ মানুষকে করে দিলে মানুষের মন জয় করা যায় না। উচ্চশিক্ষিত ছেলে মেয়েরা কিভাবে চাকরি পাবে সেটির দিকে লক্ষ্য রাখুন, তাহলেই হবে। দু হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হলো না দু হাজার তেইশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষের এইট পাঠরত চাকরি প্রার্থীদের। পরীক্ষায় আবেদন করতে দেওয়ার আর্জি নিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন ডিএলএড পাঠরত একাংশ চাকরি প্রার্থী। কিন্তু আদালতের নির্দেশে বলা হয়েছে, পঁচিশে সেপ্টেম্বর বিজ্ঞপ্তি জারি হওয়ার আগেই ডিএলএড উত্তীর্ণ হয়েছেন যারা, তারাই একমাত্র পরীক্ষায় বসতে পারবেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চে নির্দেশ দেওয়া হয়, প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার পঁচিশ সালে পঁচিশে সেপ্টেম্বর প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে। ওই তারিখের আগে যারা ডিএলএড কোর্স সম্পন্ন করে ফেলেছেন তারাই একমাত্র আবেদন করতে পারবেন। কিন্তু যারা প্রাথমিকের শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসার অনুমতি চেয়ে মামলা করেছেন তাদের ডিএলএড পরীক্ষার ফলাফলই এখনও প্রকাশ হয়নি। তাই এই নিয়ে প্রক্রিয়া সুযোগ দেওয়ার আর্জি খারিজ করেছে আদালত। মামলাকারী রাবেয়া খাতুন সহ একাধিক চাকরি প্রার্থী আইনজীবী আলী আহসান আলমগীরের বক্তব্য, তারা দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। অনেকেই দু হাজার চোদ্দ, কেউ কেউ দু হাজার সতেরো সালে টেট উত্তীর্ণ হয়েছে। কিন্তু বিএ ডিগ্রি থাকার জন্য তারা প্রত্যেকেই ফের ডিএলএড ডিগ্রি করেছেন। প্রাথমিকভাবে প্রাথমিক শিক্ষারত চাকরিদের আবেদন জন্য, কারণ সুপ্রিম কোর্ট প্রাথমিক শিক্ষকতার জন্য ডিএলএড প্রশিক্ষণ আবশ্যিক করে ফেলেছেন। উল্লেখ্য, আবেদনকারীদের দু হাজার তেইশ সালে কোর্স শুরু করেছিলেন। চলতি বছরের জুন মাসে অন্তিম পরীক্ষা হয়ে যাওয়ার পরে এখনও ডিএলএড এর ফলাফল প্রকাশ করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এদিকে পর্ষদ প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছেন। নয় ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবারই আবেদনের শেষ দিন ছিল। টোটো রেজিস্ট্রেশনের জন্য রাজ্য সরকার নির্ধারিত ফির থেকে কয়েক গুণ বেশি টাকা চাওয়া হয়েছে বলে অভিযোগ। প্রতিবাদে মঙ্গলবার দুপুরে মালদা জেলায় চাঁচলের দুই নম্বর ব্লক অফিসে ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছে স্থানীয় টোটো চালকেরা। যদিও বেশি টাকা চাওয়ার অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন বলে দাবি করেছে পরিবহন দপ্তর। সাম্প্রতিক সারা রাজ্য জুড়ে টোটো রেজিস্ট্রেশনের নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। এই নির্দেশিকা অনুযায়ী শুরু হয়েছে টোটো রেজিস্ট্রেশনের কাজ। টোটো চালকদের একাংশের অভিযোগ, টোটো রেজিস্ট্রেশনের জন্য সরকারিভাবে দু হাজার আটশো টাকা ফি নির্ধারণ করা হয়েছে। সমস্ত নথিপত্র থাকা সত্ত্বেও টোটো রেজিস্ট্রেশনের দালাল চক্র সক্রিয় হয়েছে। চাঁচল দুই নম্বর ব্লকে টোটো রেজিস্ট্রেশনের জন্য সরকার নির্ধারিত টাকার বদলে ষোলো হাজার টাকা পর্যন্ত চাওয়া হচ্ছে। আর এর প্রতিবাদে মঙ্গলবার দুপুরে ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন টোটো চালকেরা। চাঁচলে টোটো চালক মোহাম্মদ সামিম বলেছেন, আমরা টোটো চালক খুবই সামান্য রোজগার সংসার চালাই, কারণ কারোরও বা তিনশো টাকা, কারোর চারশো টাকা প্রতিদিনের উপার্জন হয়। বেশিরভাগ চালক লোন নিয়ে টোটো কিনতে চলেছেন। এদিকে সংসারের খরচ, অন্যদিকে লোনের টাকা মেটানোর চাপ। এই পরিস্থিতিতে আমরা কিভাবে টোটো রেজিস্ট্রেশনের জন্য ষোলো হাজার টাকা দিতে পারি? বাধ্য হয়ে আজ আমরা সরকারি অনুমতি নিয়ে ব্লক অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করছি।
গাছের শিকড় মাটির নিচে ছড়িয়ে পড়ে বহুদূর পর্যন্ত, কিন্তু কোন গাছের শিকড় কোন শিকড়টা থেকে কতটা রস সংগ্রহ করছে সেটি উপর থেকে বোঝা অসম্ভব হয়ে পড়ে। রাজ্যের রাজনীতিতে প্রায় একই অবস্থা তৃণমূলের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবিরের। কখন কোন দলের সঙ্গে কোন বিষয়ে কতখানি সুবিধা পেয়ে থাকছেন তা আজও রাজনৈতিক বিশেষজ্ঞদের মাথার ঘাম পায়ে ফেলার মতো অবস্থা। বর্তমানে তার বাবরি মসজিদ নির্মাণের ঘটনাটি পুরো বাংলাকে উত্তপ্ত করে রেখেছে। আসন্ন বিধানসভা নির্বাচনে অভিমুখ নিয়ন্ত্রণে এই ইস্যু কতটা প্রভাব ফেলতে পারে তা নিয়ে চর্চা শুরু হয়েছে সর্বত্র। এই মুহূর্তে রাজ্যের রাজনীতিতে হুমায়ুনের আলোচনায় কেন্দ্রবিন্দুতে। গত শনিবার রেজিনগরে বাবরি মসজিদ শিলান্যাস করে রাজ্যের রাজনীতিতে বড় ঝড় তুলেছেন তিনি। একই সঙ্গে হুমকি দিয়েছেন নতুন করে দল গঠন করবেন তিনি। শুধু তিনি একা নন, এই দলের হয়ে অনেকেই প্রতিনিধিত্ব করবেন। জোট গঠনের জন্য ইতিমধ্যেই এ এম I am এর দলের সঙ্গে আলোচনাও চলছে তার। এই সঙ্গে তিনি জানিয়েছেন, তিনি এই দলে প্রার্থীরা দুইটি কেন্দ্রে জয় পেলে দিদি অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জামাই আদর করে দলে ফিরিয়ে নেবেন। আর এই সমস্ত মন্তব্যে প্রশ্ন উঠতেই শুরু হয়েছে রেজিনগরের বাবরি মসজিদের শিলান্যাসের ছাব্বিশে নির্বাচনের পাশে জেলা মালদা সহ গোটা রাজ্যে কতটা প্রভাব ফেলতে পারে। হুমায়ুনের এই নীল নকশার পিছনে আসল পদক্ষেপ কি? আদপে কার মাথা রয়েছে? এই নিয়ে কি বলেছেন বিরোধীরা? রাজ্যের শাসক দলের বা বক্তব্যকে তিনি একাই? এইসবের উত্তর খোঁজার চেষ্টা চলছে ইটিভি ভারতে। উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষায় উত্তরপত্র নিয়ে এবার নেওয়া হলো আরও কড়া পদক্ষেপ। ফের নতুন নিয়ম নিয়ে এলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কি সেই নিয়ম, আসুন জেনে নিই। আগের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছিল দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষায় কোনো অতিরিক্ত পাতা দেওয়া হবে না। পরীক্ষার্থীদের শুধুমাত্র সংসদের নির্ধারিত খাতাতেই উত্তর লিখতে হবে। এবার এই নিয়ম আরও কঠোর করা হলো। নয়া নিয়ম অনুযায়ী যে পাতায় পরীক্ষার্থীরা লিখবেন বা লেখা শেষ করবেন, ঠিক তার নিচেই পরীক্ষক বা ইনভিজিলেটরকে সই করতে হবে। প্রতিটি খাতায় এর ব্যাখ্যা বাধ্যতামূলক। শিক্ষক সংসদের মতে সর্বভারতীয় স্তরে বহু ব্যাখ্যামূলক পরীক্ষা এই পদ্ধতি পরিচালনা করে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এমন ব্যবহার প্রথম করা হচ্ছে, কারণ খাতা চ্যালেঞ্জ বা আরটিআই এর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় পরীক্ষার্থীরা দাবি করেছেন যে সে আরও বেশি লিখেছিল, কিন্তু কোনো পাতা নাকি হারিয়ে গিয়েছে। এইসব প্রমাণ করতে গিয়ে সংসদকে আইনি জটিলতার মুখে পড়তে হয়েছে। এমন সমস্যা এড়াতে নতুন নিয়মে স্বচ্ছতার বার্তা দিয়েছেন সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তিনি বলেছেন, এই বছর থেকেই এন্ড অফ লাইন নিয়ম চালু করা হয়েছে।